তরুণদেরকে মাদকমুক্ত গড়ে তুলতে হবে বললেন উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া বলেছেন, এদেশে সুশিক্ষিত করে তরুণ শিশু কিশোররা আগামী ভবিষ্যৎ যেভাবে গড়ে তুলব, তরুণদেরকে মাদক মুক্তি গড়ে তুলতে হবে। তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার কাজ করে যাচ্ছে। অতি সম্প্রতি কুমিল্লার কোম্পানিগঞ্জ টার্মিনাল চাঁদাবাজির ঘটনা ঘটেছে। জুলাই পূর্ববর্তী সময়ে দেশে চাঁদাবাজি সন্ত্রাসী ঘটনার ন্যায় চলমান রয়েছে। জুলাইয়ের পর কোনো চাঁদাবাজি দিতে হবে না। শহীদদের রক্তের বিনিময়ে আগামী সুন্দর ভবিষ্যৎ গড়ার আহ্বান জানান এবং সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করা হবে। বৃহস্পতিবার বিকালে কুমিল্লার মুরাদনগর সরকারি উদ্যোগে হিফজুল কুরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। কাজিয়াতল দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মুস্তাফিজুর রহমানের উপস্থাপনায় মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি কুমিল্লা জেলা প্রশাসক ডিসি আমিরুল কায়সার, কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুরাদনগর উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট ওবায়দুল হক সিদ্দিকী প্রমুখ। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.